নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ সৃষ্টি হচ্ছে আর এর প্রভাব পড়ছে বাংলা জুড়ে। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ প্রতিদিনই ঝড় বৃষ্টি হচ্ছে। উত্তরবঙ্গের প্রতি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে। অপরদিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হচ্ছে প্রতিদিনই। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ থেকে আবারও উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভয়ঙ্কর ঝড় বৃষ্টি শুরু হবে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। আজ ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সতর্কতা, তোলপাড় হবে বঙ্গ। উত্তর থেকে দক্ষিণ বর্ষণ চলছে দুদিকেই। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই অল্প বিস্তর বৃষ্টি হয়েছে। শুক্রবারও বজায় থাকবে একই রকম আবহাওয়া। আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুই দিকে বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিতে ভিজতে পারে বলে খবর। উত্তরবঙ্গের কোনো কোনো জেলায় ভারী বৃষ্টি হতে পারে। মৎস্যজীবীদের জন্য জারি করা হয়েছে সতর্কতা। আজ দক্ষিণ 24 পরগনা কিছু কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল আবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। রবিবারও তুমুল বর্ষণ হতে পারে দক্ষিণ 24 পরগনায়। সেই সঙ্গে ভিজতে পারে হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া। বৃষ্টিপাতের এই ধারা আগামী 28শে আগস্ট অবধি বজায় থাকবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যে কারণে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রার বিশেষ হেরফের হবে না। টানা বৃষ্টির কারণে গরম থাকবে না বলেই অনুমান। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। আজ দার্জিলিংয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। আগামী 28শে আগস্ট অবধি উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবার দেখুন বন্ধুরা, আজ 23 তারিখ থেকে 24 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তরবঙ্গের এই দুই জেলায় ভারী বর্ষণ হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎও হতে পারে, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই দুই জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, আজ উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বর্ষণের সম্ভাবনা নেই, তবে হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণ হতে পারে।
এরপর বন্ধুরা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম রাজ্যের এই সকল জেলাগুলিতে আজ বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এর মধ্যে বন্ধুরা দক্ষিণ 24 পরগনা জেলায় ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা আজ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বর্ষণ হবে না, তবে হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণ হতে পারে। এবার দেখুন বন্ধুরা, 24 তারিখ থেকে 25 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী 24 তারিখ পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর রাজ্যের এই সকল জেলাগুলিতে ভারী বর্ষণ হবে, এমনটাই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর এই কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতার পূর্বাভাস দিয়েছে। এছাড়া বন্ধুরা 24 তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বর্ষণের পূর্বাভাস নেই, তবে বন্ধুরা হালকা থেকে মাঝারি ধরনের বর্ষণ হবে প্রত্যেকটি জেলাতে।